ফাইনালি নদিয়া উত্তর চব্বিশ পরগনার বর্ডারে সার্ভিস লেন্থের কাজ চালু হয়ে গেল।
মুখের গোড়ায় পুরো ফুল দমে কাজ চলছে, বড় বড় ডাম্পারে করে মাল উঠেছে। আর চদিক দিয়ে সার্ভিস লেন্থ হবে, এ পাশটা দিয়ে সার্ভিস লেন্থ হয়েছে, বালি নিয়ে আসছে, বালি সোলিং হচ্ছে,
Kolkata Siliguri new N H twelve হাইওয়ের ফোর লেন্থের যে কাজটা বাকি ছিল ও রাজবেরিয়া থেকে সন্তোষপুর মোড় পর্যন্ত, সেই কাজটাই চলছে।
বালি খালি হবে। ওদিকে জেসিবি কাজ করছে,
বারাসাতের দিকে যেতে রাস্তাটা পুরো বাঁ দিকে চেপে যাচ্ছে, আর পুরো ড্রেনের কাজটা কিন্তু আগেই কমপ্লিট হয়ে গেছে। এখন সার্ভিস লেন্থের কাজটাই চলছে, মেন রাস্তাটা এখনো চালু হয়নি।
ওই ওখানটা রোলার আছে।
এই রাস্তাটা আঠারো মাসের মধ্যে কমপ্লিট করার কথা, তাই বর্ষার মধ্যেও পুরো ফুল দমে রাস্তার কাজ চলছে।
এটা হচ্ছে নদিয়া আর উত্তর চব্বিশ পরগনা বর্ডারের কাছে, এই যে বর্ডার, এটা হচ্ছে বোর্ড। এখান থেকে নতুন রাস্তাটা চালু হচ্ছে। এখান থেকে রাজবেড়ে শুরু, রাজবেড়ে থেকে সন্তোষপুর পর্যন্ত এই রাস্তা হবে। ডাম্পারে বাড়ি খালি করে দিল অলরেডি, খালি হয়ে গেল। ডাম্পারটা আমার দিকেই আসে, ভাগো।
আমরা একটু সামনের দিকে এগিয়ে রাজবাড়ি বাজারের দিকে গিয়ে দেখবো কাজ কি কত দূর এগোলো।
ডান দিকে ড্রেনের কাজ হচ্ছে, এইদিকে ড্রেন হয়ে গেছে, এইদিকে ঘরটা ভাঙা পড়বে এখন। এ পাশের এই ঘরগুলো ভাঙতে হবে। শুধু এই বাজারের কাজটা এখনো কাজ চালু হয়নি। বাজারটা কোন দিন ভেঙে দেবে এখনও তো ভাঙেনি, বলা যাচ্ছে না কোন দিন ভেঙে দেবে। বাজারটার পরেই আবার কাজ হচ্ছে, শুধু বাজারটার কাছাকাছি বাকি আছে কাজ, ডান দিকেও বাঁ দিকেও। বাজারটা পার করে এই যে সার্ভিস লেন্থের জন্য এই যে সোজা জায়গা হয়েছে, এটা সার্ভিস লেন্থ হবে।